আমরা যারা নাম লিখি, আমাদের নামের সামনে মুহাম্মদ আছে না নাই? সবাইকে বলতে হবে আছে না নাই? বরকতের জন্য আমরা নামের পূর্বে মুহাম্মদ লাগিয়ে দিয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় আমি রসুলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য উত্তম আদর্শ। এখানে আলেম ওলামা আছেন, তারা সহজেই বুঝতে পারবেন, আমিও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কষ্ট হবে নাকি? নবীজির কথা আল্লাহ বলছেন ফি রাসূলিল্লাহ, তার মানে ফি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কিন্তু বলা হয় নাই। এই জায়গায় আল্লাহ বলেন ফি রাসূলিল্লাহ, নিশ্চয় রসুলের মধ্যে রেখে দিয়েছি তোমাদের জন্য আদর্শ। অর্থাৎ নবীজি আনুষ্ঠানিকভাবে তিনি রিসালাত পেয়েছেন। নবীজির কাছে যখন জিবরিল আমিন আনুষ্ঠানিকভাবে ওহী নিয়ে হাজির হয়েছিলেন, নবীজির বয়স তখন কত ছিল? সবাই বলেন কত বছর? 40 বছর ছিল বয়স। আবার আরেকটা প্রশ্ন যদি করি, নবীজি তার আচার ব্যবহার দিয়ে, চলাফেরা আচার আচরণ দিয়ে নবীজি তার প্রতিবেশীদের কাছ থেকে একটা উপাধি পেয়েছিলেন, সেই উপাধির নাম কি বলেন? আল আমিন। তার মানে নবীজি রিসালাত তখনও পান নাই, জিবরিল আমিনের সঙ্গে নবীজির তখনও দেখা হয় নাই, তার পূর্বে নবীজির নাম হলো আল আমিন, মানে বিশ্বস্ত আমানতদার। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি নামের সামনে মোহাম্মদ লাগিয়ে দিয়েছি, কিন্তু আমানতের খেয়ানত করি। কথা বলেন, নামের সামনে মোহাম্মদ লাগালেই হবে না, নিজের মধ্যে আমানতদারিতা নিয়ে আসতে হবে। এই পৃথিবীতে যেই ব্যক্তি আমানতদারিতা রক্ষা করতে পারবে, এই পৃথিবীতে মানুষের মধ্যে যদি চারটা গুণ থাকে, সবাইকে বলতে হবে কয়টা গুণ? সবাই বলেন কয়টা গুণ? চারটা গুণ যদি থাকে, নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, ইদা কুন্না ফিকা ফালা ফালা আলাইকা ফামা ফাতাকা। নবীজি স্পষ্ট বলে দিলেন, ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটা গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে এই পৃথিবীতে তোমার হারানোর কোনো কিছু নাই। অর্থাৎ এই পৃথিবীতে আমরা সবাই হারানোর ভয় করি। কি কথা বলেন? পকেটে টাকা আছে, খরচ করলে কমে যাবে, হারানোর ভয় আছে না নাই? ঘরের মধ্যে দামি জিনিস রেখে দিয়েছি, ঘরের বাইরেও তালা দিয়ে দেই, আবার ড্রয়ারের মধ্যে তালা লাগাই। কি কথা বলেন? হারানোর ভয় আমাদের আছে। কিন্তু নবীজি বললেন, যখন তোমাদের মধ্যে চারটা জিনিস থাকবে, ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। এই দুনিয়াতে চলতে গিয়ে যখন আরবাউন চারটা জিনিস তোমাদের মধ্যে থাকবে, হারানোর কোনো ভয় থাকবে না। এক নাম্বার হলো হিফজু আমানত, আমানতের হেফাজত যেই করে, আমানতদারিতা যার মধ্যে আছে তার হারানোর কোনো ভয় নাই। দুই নাম্বার সিদক হাদিসিন, যারা সত্য কথা বলে। তৃতীয় নাম্বার ও হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র যাদের। চতুর্থ নাম্বার ও উফফাতুন ফি তু'মিহি ফি তু'মাতিন, অর্থাৎ যার রিজেকটা তোআমটা খাবারটা হয় বৈধ হালাল। কিন্তু আমার দেশে হারাম খোর আছে না নাই? আছে না নাই? বরং এই হারাম খোরদের অত্যাচারে বাজার করা যায় না, কথা বলেন ঠিক কিনা? ওই হারাম খোরেরা তো বাজারের কষ্ট বোঝে না, মানুষের কাছ থেকে হারাম নিয়ে নেয়, কি কথা বলেন? ওদের টাকার অভাব হয় না, ওদের অভাব হয় না টাকার, কিন্তু শান্তির অভাব ওদের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? টাকা থাকলেই কিন্তু শান্তি পাওয়া যায় না, কি কথা বলেন? এই পৃথিবীতে আমাকে আপনাকে চিন্তা করতে হবে চারটা বিষয় আমার মধ্যে আছে কিনা। নবীজির জিন্দেগির দিকে যদি আমি আপনি তাকাই, হিফজ আমানাত, নবীজি বললেন চারটা বিষয় যদি তোমাদের মধ্যে থাকে, এক নম্বরে হিফজ আমানাতিন, নবীজির জিন্দেগির দিকে যদি আমরা তাকাই, নবীজির রিসালাত পাওয়ার পূর্বেই তিনি আমানতদারিতা রক্ষা করেছেন, বলেন আল্লাহু আকবার। নবীজি কেমন আমানতদার ছিলেন একটু বোঝার চেষ্টা করবেন। নবীজি কেমন আমানতদার ছিলেন আপনারা ঘটনা জানেন, আমি বিস্তারিত ঘটনা বলবো না। নবীজি যেই দিন হিজরতের অর্ডার পেয়েছিলেন, নবীজি মক্কা থেকে মদিনায় যাবেন, নবীজিকে অর্ডার করলেন কে? সবাইকে বলতে অর্ডার করলেন কে? নবীজির বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র হয়েছিল। আমি বিস্তারিত আয়াত বলছি না, পবিত্র কোরআনের 8 নম্বর সূরা, সূরা আনফালের 30 নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। ওগো নবী, কাফেররা তো আপনার বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের কথা স্মরণ করুন। এক নম্বর, নবীজিকে তারা বন্দী অবস্থায় রেখে দিয়েছিল। দুই নাম্বার, নবীজিকে হত্যার ষড়যন্ত্র করেছিল। তিন নাম্বার, নবীজিকে তারা হিজরত করতে বাধ্য করেছিল। নবীজি যখন হিজরতের অর্ডার পেয়ে গেলেন, নবীজি অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হিজরতের অর্ডার হবে তার পূর্বে হিজরতের ইঙ্গিত পাওয়ার পরে তিনি বলেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কিন্তু হিজরতের অর্ডার হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে ডাক দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ডাক দিয়ে বলছেন, ওগো আলী, এই মক্কার লোকেরা তো আমাকে এই মক্কায় থাকতে দিচ্ছে না, আমাকে আজকে রাতের মধ্যে এই মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে যেতে হবে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই পথ দিয়ে যান তাহলে ভালো হবে। পথের নির্দেশনা যখন নবীজিকে দেওয়া হচ্ছিল, নবীজি বললেন, ও আলী, তোমাকে তো আমি পথের নির্দেশনার জন্য ডাকি নাই, তোমাকে আমি ডেকেছি এই কারণে। বলে কোন কারণ? তোমাকে ডেকেছি এই মক্কার লোকেরা আমাকে এখানে থাকতে দেয় নাই, আমাকে হত্যার ষড়যন্ত্র করেছে, আমাকে বন্দী অবস্থায় রেখে দিয়েছে, আমার উপরে জুলুম করেছে। কিন্তু এই মক্কার লোকেরা সবচাইতে বেশি বিশ্বাস করে আছে আমাকে। নিজের দলের লোকজন, নিজের গোত্রের লোকজনকে তারা বিশ্বাস করে নাই, আমার কাছে মূল্যবান সম্পদগুলো আমানত রেখেছে। কাজেই আমানতগুলো যদি আমি তাদেরকে বুঝিয়ে না রাতের অন্ধকারে চলে যাই, তাহলে তো আমি আমানতের খেয়ানতকারী হয়ে যাব। কাজেই তোমাকে আমি দায়িত্ব দিই, আজকে রাতে আমি রওনা হয়ে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে। আগামীকালকে সকালবেলা তুমি আমার এই আমানতগুলো মক্কার লোকদেরকে বুঝিয়ে দেবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। আমি আপনি যদি হতাম, চিন্তা করতাম যে এলাকার লোক আমাকে এলাকায় থাকতে দেয় না, ওদের সম্পদ আর কি দিব, নিয়ে ভেঙে যেতাম। কি কথা বলেন? কিন্তু নবীজি কি করলেন? আমানতদারিতা রক্ষা করলেন। নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার খেলাফতের সময় চলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতের দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে। কাকে ভয় করে? সবাইকে বলতে হবে কাকে ভয় করে। প্রত্যেক দিন জুমার নামাজে ইমাম সাহেব বলে, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আল্লাহর বিধান মানার ক্ষেত্রে সবচাইতে বড় কঠোর। এই পৃথিবীতে সবচাইতে বড় আমানত হলো চেয়ারের আমানত। কথা বলেন ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে সূর্য যখন একেবারে মাথার কাছাকাছি চলে আসবে, ওই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জায়গা দিবেন, এক নম্বর নবী জানিয়ে দিয়েছেন সাত শ্রেণীকে দায়িত্ব ওই জায়গা দেওয়া হবে। এক নম্বর শ্রেণী তাদেরকে বলা হয়েছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ ইমাম। অর্থাৎ যেই ব্যক্তি চেয়ারে বসে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারবে, সেই কেবল আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমানতের চেয়ারে বসে কোনো খেয়ানত করেন নাই। হযরত ওমরের দরবারে দুইজন বালক, সবাইকে বলতে হবে কয়জন বালক? সবাই বলেন কয়জন বালক? দুইজন বালক। হযরত ওমরের দরবারে আরেকজন যুবককে টেনে হিঁচড়ে হাজির করলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করছেন, কি ব্যাপার, তোমরা এই দুইজন মিলে এই যুবককে টেনে হিঁচড়ে কেন আমার দরবারে হাজির করলে, কারণটা কি? দুই বালক জবাব দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, এরা আমার পিতাকে হত্যা করেছে, এই যুবক আমার পিতাকে হত্যা করেছে, এই জন্য আমরা দুই ভাই মিলে যুবককে টেনে হিঁচড়ে আপনার সামনে হাজির করেছি। আপনি তো আমাদেরকে বিচার দিবেন, আপনি তো রাষ্ট্রপতি, আপনি তো বিচারপতি, আপনার কাছে ন্যায় বিচার পাবো এই আশা নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন অভিযোগ শুনলেন, অভিযোগ শোনার সঙ্গে সঙ্গে ওই যুবককে প্রশ্ন করো না, যুবক, তোমার বিরুদ্ধে যে এই দুইজন বালক অভিযোগ এনেছে, অভিযোগ সত্য নাকি? যুবক একেবারে সরাসরি বলে ফেলল, হ্যাঁ সত্য, আমি এদের পিতাকে হত্যা করেছি। প্রশ্ন করেছে একবার, একবার এই জবাব যখন দিয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমার রাজ্যে কেউ যদি নিজের হাতে আইন তুলে নেয়, হত্যার বদলে হত্যা বিধান কার্যকর হয়। অথচ এই যুবককে আমি প্রশ্ন করলাম, যুবক কোন প্রকার ভয় ছাড়াই উত্তর দিয়েছে। কোন আসামিকে যদি জিজ্ঞাসা করা হয়, সহজেই কিন্তু সত্য স্বীকার করে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সহজেই কিন্তু সত্যকে স্বীকার করতে চায় না, রিমান্ডে তাকে নিতে হয়, আবার কষ্ট নিয়ে কতগুলো কথা বলতে হয়। আমার দেশে রিমান্ডে নিয়ে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে দেয়, এমন ঘটনা আছে না নাই? সবাইকে বলতে হবে, এমন ঘটনা আছে না নাই? যেই ব্যক্তিরা রিমান্ডে নিয়ে নেয় তারাও কিন্তু দেখবেন নামের সামনে তাদের মোহাম্মদ লেখা আছে না নাই? রিমান্ডে নিয়েছে, একেবারে ডাহা মিথ্যা কথা বলে, আছে না নাই? আছে না নাই? সম্প্রতি আপনারা জানেন, আমি ওই ঘটনার দিকে যাব, যেহেতু প্রসঙ্গ চলে এসেছে একটু বলা দরকার। সেটা হলো, সম্প্রতি একটা ঘটনা ঘটেছে বগুড়ার দিকে। সেটা হলো, একজন মা, তাকে হত্যা করা হয়েছে। প্রথমে তাকে রিমান্ডে নেওয়া হলো। র্যাব জিজ্ঞাসাবাদ করে বলল, ওই ছেলে নাকি তার মাকে হত্যা করে ফ্রিজে ঢুকিয়ে ফেলেছে। এই তথ্য যখন র্যাব দিয়ে দিয়েছে, গোটা দেশের মধ্যে তথ্যটা ছড়ে গিয়েছে, কোনো যাচাই বাছাই নাই। কি কথা বলেন, কি কথা বলেন? অথচ কোথাও থেকে যদি কোন তথ্য আসে এবং তথ্য প্রচারকারীরা যদি মিথ্যাবাদী হয়ে থাকে, তাহলে ওই তথ্যকে যাচাই করার জন্য অর্ডার দিয়েছেন কে?
কে অর্ডার দিয়েছেন? আমার দেশে হলুদ সাংবাদিকতা আছে না নাই? আছে না নাই? এই হলুদ সাংবাদিকতারা আজকে আমার দেশে অন্যায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আমার দেশে দীর্ঘ 15 বছর যে জুলুম চলেছে, এর মধ্যে অন্যতম নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে হলুদ সাংবাদিকতা। কি কথা বলেন? এই সাংবাদিকদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব যদি তারা কোরআনের আলোকে বাস্তবায়ন করত, রব্বুল আলামিন পবিত্র কোরআনের 49 নম্বর সূরা, সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হয় যারা ঈমান আনয়ন করেছো, ইন জাআকুম, যদি তোমাদের কাছে কেউ চলে আসে, ফাসিকুন, কোন ফাসিক ব্যক্তি, অর্থাৎ যাদের দ্বারা মিথ্যা কথা বলার অভ্যাস আছে, এরা যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, বিনাবাইন, সংবাদ সহ আছে, ফাতাবায়ানু, তোমাদের দায়িত্ব হলো ওই সংবাদগুলোকে যাচাই বাছাই করা। কি কথা বলেন? আমার দেশে র্যাবেরা মিথ্যা কথার প্রমাণ দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? পুলিশেরা মিথ্যা কথা বলেছে, কথা বলেন ঠিক কিনা? যেই সুযোগ এসেছে পরবর্তীতে আমাদের পুলিশেরা তারা সত্য কথা বলুক, এটাই আমরা চাই। কথা বলেন, কি কথা বলেন? ওই পুলিশদের উপরে প্রেসার দেওয়া হয় ন্যায় ইনসাফ না থাকার কারণে। কি কথা বলেন? আজকে যদি কোরআন থাকতো, আজকে যদি হত্যার প্রকৃত বিচার হতো, হত্যার বদলে হত্যা, হযরত ওমরের দরবার বিচার নিয়ে এসেছে, ওইদিকে আবার যাব, কিন্তু আমি আপনাকে স্পষ্ট যেটা বলে দিই, কোরআনের আলোকে আমার কথা বলছি না। এই জমিনে যদি হত্যার বদলে হত্যা বিধান থাকতো, তাহলে এই হত্যাকাণ্ড নিয়ে কেউ মিথ্যাচার করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা তথ্য দিলে তাকে বেত্রাঘাত করতে হবে, কোরআনের মধ্যে বিধান আছে না নাই?